শুভদাসের লেখা ফিরে এসো আগুন পরম আকাঙ্ক্ষিত আগুন বহুদিন ঘট ছাড়া তুমি কতবার কত ভাবে চেষ্টা করেছি তোমাকে খোঁজ পেতে পাইনি তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে আগুন তুমি থেকে গেছো ধরা ছোয়ার বাইরে এই শান্ত দেহ মনের ক্লান্ত ছায়া থেকে বহু দূরে প্রিয়তম আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমাদের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছে আমার সময় আমার স্বজন আমার স্বদেশ বহুদিন কোনো খবর পাই না তোমার কোথায় হারালে আগুন কোথায় মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তের কান্তি লগ্নে তোমাকে দেখেছি সূর্য সম্ভুতায় এক প্রাণময় মর্ত জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবলতম উত্তাপে ভীষণতম বিধ্বংসী উন্মাত্মতায় নিবিড়তম সৃজনের দুরপ্রভাবী সন্দে দেখেছি তোমাকে আগুন তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে পড়তে থাকার আনন্দিত সবুজ দিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পাদ মনে পড়ে আত্মনাদিষ্ট সেই শ্মশান ভূমি জ্বলছে চিতা জ্বলছে মৃত মানুষ আর চারপাশের ঠাক ঢোল কাশোর ঘন্টা এবং মত্ত উল্লাসের নেপথ্যে জ্বলছে জড় হওয়া এক পাল মানুষের পাশা বলো আর সেই উন্মাদ কাল বেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠছে নিরীহ এক বিধমান বিধবান অনিচ্ছু দেহ মনে পড়ে আগুন প্রাকৃতিক আগ্রা বিভৎসতাকে তুচ্ছ করে সেদিন হতভাগ্য পরাধীন দেশ দেখে চায় দুর্নিবার মানবিক আগুন সে আগুনের নাম রামমোহন বহু বিবাহ বাল্য বিবাহ গুলিন প্রথার বর্বরিত জানবীয়তায় যখন ঢেকেছিল মানুষের মুখ তখন সারা দেশে দীপ্ততে যে দাবানলের মতো ছড়িয়ে পড়া এক আগুনকে আমরা আজও মাথা নত করি জানাই প্রণাম সে আগুন ঈশ্বর চন্দ্র বিদ্যা সাগর আগুন আগুন তোমাকে দেখেছি শাশির রানী লক্ষ্মী বাই আরে শানিত পিপাসুতর বাড়ির ঝলকে তোমাকে দেখেছি তুমি দেন বাসের কেল্লার দমনীয় দুঃসাহসে তোমাকে দেখেছি জানিওলা না বাগের নিঃসংসতায় কখনো তুমি বুলি বালা মেয়ের তীরে জলে ওঠা বাঘা যতীন কখনো তুমি রাইটার্স বিল্ডিং কাঁপিয়ে দেওয়া বিভাল বাড়ির প্রচন্ড শব্দে বিনয় বাদল দীনেশ তখনও তুমি বহুদূর বিদেশের মাটি থেকে হাজার হাজার সৈন্যের নেতৃত্ব দিয়ে পরাধীন শৃঙ্খলার মার করতে সুভাষ তোমাকে দেখেছি আরো বার বার সুজালা সুফলায় মায়াময় দেশের ঘাসে ঘাঁচে নদী পাহাড়ে অরণ্যে শহরে গ্রামে গঞ্জে হাটে প্রিয় আমার শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণ্ময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিজয়ী বেশে অন্যায় যে করে আর যে সহে বলে বজ্র কণ্ঠে তুমি বিশ্ব কবি রূপে তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠি গুলি বিয়নেটের খাদ্যে পরিণত হওয়া দিছিল তোমাকে দেখেছি তে ভাগায় তোমাকে দেখেছি ত্রাঙ্গানায় তোমাকে দেখেছি আগুন বারবার অসংখ্য বা হে আমার প্রিয় বহুদিন আর দেখা হয় না তোমার সাথে চারপাশে কারো অন্ধকার ক্রমশ গারো শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রেমের আবর্জনা পুড়িয়ে ফেরার গান গাইতে গাইতে উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে শহরে গ্রামে কাছে দূরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘুমি ঝড়ের বেগে পৌঁছে চারপাশে গাঢ় অন্ধকার কারো হয়ে উঠছে তোমার সময় আমার স্বজন আমার স্বদেশ তোমায় খুঁজছে ভীষণ ভাবে খুঁজছে ফিরে এসো আগুন ফিরে এসো Pide so.